কলকাতা আরজিকর কাণ্ডের প্রতিবাদে গতকাল কলকাতাতে স্বাস্থ্য ভবন ঘেরাও কর্মসূচি পালন করতে গিয়ে কলকাতা পুলিশ প্রশাসন যেভাবে বিজেপি কর্মীদের ওপর অত্যাচার করেছে, আজ তার প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে থানা ঘেরাও কর্মসূচি এবং অবস্থান প্রতিবাদ বিক্ষোভ পালন করলেন বিজেপি কর্মীরা। শুধু নদিয়ার চাকদহ থানা নয়, গোটা রাজ্য জুড়ে জেলায় জেলায় আজ বিকেল থেকে থানা ঘেরাও কর্মসূচি পালন করেছেন বিজেপি কর্মীরা। আর আজকের নদিয়ার চাকদহ থানার সামনে থানা ঘেরাও কর্মসূচি অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বিজেপি কর্মীরা।
থানার মধ্যে ঢোকার আমরা চাইবো, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, আমরা কোনো হাতিয়ার থাকে আপনারা মহিলা, আপনাদের বলার জায়গা নেই, আপনারা এগিয়ে আসুন, আমাদের এগিয়ে আসুন। চাকরি বাঁচিয়ে চাকরি বাঁচিয়ে ভবিষ্যৎ একটা সন্তান আছে, এইভাবে চলে না। সেই ক্ষমতায় আসার পর থেকে পাঁচ
শুধু ভারতীয় জনতা পার্টি নয়, আজকে গোটা পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষে, এমনকি বিশ্বের বিভিন্ন জায়গা থেকে এই নৃশংস হত্যাকাণ্ডের কিন্তু প্রতিবাদ হচ্ছে। আরজিকরের এক জ্বলন্ত মোমবাতিকে নেভাতে গেছিল শাসক দল, কিন্তু শাসক দল বুঝতে পারেনি যে এই জ্বলন্ত মোমবাতিকে নেভাতে গিয়ে এতগুলো মশাল জ্বলে উঠবে। ইতিহাস সাক্ষী, অন্যায় অবিচার যখনই সীমা ছাড়িয়েছে তখনই রুখে দাঁড়িয়েছে বাংলা। আর আজ গোটা বাংলায় তিলোত্তমার বিরুদ্ধে, তিলোত্তমার সঠিক বিচারের জন্য যে প্রতিবাদ হচ্ছে, এই প্রতিবাদ শুধুমাত্র আসল দোষীদের শাস্তির বিরুদ্ধে প্রতিবাদ নয়, এই প্রতিবাদ দীর্ঘদিন ধরে শাসক দলের বিরুদ্ধে যে পুঞ্জীভূত ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।